আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে hemorif ds। এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ডায়োসমিন নয়শো এমজি প্লাস হেসপেরিডিন একশো এমজি। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে hemorif ds এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে পাইলস রোগ নিরাময়ে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো বিশেষ করে যাদের পাইলস রোগ আছে সেই রোগের চিকিৎসায় এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে পায়ের শিরার গাঠনিক ও কার্যকারিতার সমস্যার সমাধানে ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে পা ভারী মনে হওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ব্যথা দূর করতেও ওষুধটিকে ব্যবহার করা হয়। এবং পাঁচ নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে রাত্রিকালীন সংকোচনজনিত ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে hemorif ds এই ট্যাবলেটটির সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে বিভিন্ন রোগের ক্ষেত্রে ওষুধটির ডোজ বা মাত্রা বিভিন্ন হয়ে থাকে। তবে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে একটি করে ট্যাবলেট দিনে দুইবার খেতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে একবার ভরা পেটে ওষুধটিকে খেতে হবে। আর hemorif ds এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে পাকস্থলীর অস্বস্তি ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে hemorif ds এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের বৃক্ক অথবা যকৃতের মারাত্মক সমস্যা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই hemorif ds এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে যদি সেবন করার খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর hemorif এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস hemorif ds ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র বিশ টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।